আরে ভাই, আপনি কি করতেছেন?
লাকড়ি ভিজাইতেছি ভাই।
লাকড়ি ভিজাইতেছেন?
জি ভাই, রান্না করবো ভেজা লাকড়ি দিয়েই।
কি করবেন এই ভেজা লাকড়ি দিয়া? কিন্তু বুঝলাম না ভাই, মানুষ হলো লাকড়ি শুকায়।
ভাই এমন এক চুলা আসছে বাজারে যে ভেজা লাকড়ি থেকে শুরু করে যেই কোনো লাকড়ি জ্বলবে, কোনো ধরনের ধোয়া হবে না, কিছু হবে না, লাকড়ি খরচ কম হবে, দশ টাকায় সারা মাসে রান্না।
আচ্ছা, মাত্র দশ টাকায় সারা মাসের রান্না?
হ্যাঁ, মাত্র দশ টাকায় সারা মাসে রান্না, গ্যাসের চুলার দিন শেষ।
এমনও চুলা আছে?
অবশ্যই ভাই, আপনি দেখবেন, এই দেখেন প্রমাণ।
কোন চুলা ভাই দেখি? এই চুলা?
জি ভাই,
ওরে বাপ রে বাপ, এত ধাও ধাও করে আগুন জ্বলতেছে ভাই।
হ্যাঁ অবশ্যই আপনি দেখেন,
আচ্ছা, এই চুলায় সারা মাসে দশ টাকায় রান্না হবে, এটা কেমনে সম্ভব ভাই?
মাত্র দশ টাকায় রান্না হবে। কেমনে সম্ভব ভাই? আপনি সেটা জানতে হলে বিস্তারিত আমাদের ভিডিওর সাথে থাকুন।
আচ্ছা
আমাদের এই চুলাতে দেখেন, এই যে ছোট ছোট লাকড়ি, যে কোনো জায়গায় গ্রামের বাড়িতে সব জায়গায় লাকড়ি পাওয়া যায়। তো আমাদের এই চুলা জ্বালাইতে কি লাগে, একটু বিদ্যুৎ খরচ হয়, সারা মাসে দশ টাকার বিদ্যুৎ খরচ হবে।
আচ্ছা ভাই, এই যে এই যে আপনি যে লাকড়ি ভিজাইলেন, এই লাকড়ি এখন জ্বলবো?
জি অবশ্যই জ্বলবে, এই যে দেখেন,
দেখি ভাই। আচ্ছা, মানে এই লাকড়িও জ্বলবো, যে কোনো ভেজা লাকড়িও জ্বলে।
অবশ্যই যে কোনো ভেজা লাকড়ি, শুকনা লাকড়ি, ছোট লাকড়ি, বড় লাকড়ি, মানে ছোট ছোট লাকড়ি, গাছের ডালপালা, গাছের আপনার হচ্ছে বাঁশ বা যে কোনো জাতীয় সব লাকড়ি জ্বলবে।
হ্যাঁ,
ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন এই চুলা।
কিন্তু ভাই আমরাও তো বাসায় মনে করেন লাকড়ি চুলা ব্যবহার করি, আমরাও লাকড়িতে রান্না করি, কিন্তু আপনার মতো তো এরকম ধাও ধাও করে জ্বলে না।
জি জি
আপনারটাই মানে কি কারিশমা আছে?
ভাই, কারিশমা তো বহু ধরনের আছে। দেখেন আমাদের সাধারণ চুলে কি হয়, ঠিকঠাক মতো পর্যাপ্ত অক্সিজেন পায় না, অক্সিজেন না পাওয়ার কারণে ধাউ ধাউ করে জ্বলতে পারে না, অনেক সময় ধোয়া হয়, কালি হয়।
হ্যাঁ,
আমরা যেটা করি, অক্সিজেনের মাধ্যমে যে কালি যে হয় কার্বনটাই, কার্বনটা ধ্বংস করে দেয়, কার্বনটা নিঃসরণ হয়ে যায়, যার কারণে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেনের কারণে ধাউ ধাউ করে একদিক থেকে জ্বলে, আরেকদিকে ধোয়া কালি কোনো কিছুই হয় না। এবং
আচ্ছা, মানে অক্সিজেনটা ভাই দিছেন কেমনে?
এই যে দেখেন আপনার এখানে এখানে আমরা চুলার সাথে একটা ফ্যান ফিট করে দিয়েছি।
ও, চুলার লগে আবার ফ্যানও আছে।
জি ফ্যান আছে, এই ফ্যান,
কিন্তু ভাই এই ফ্যান চালাইতে তো ভাই কারেন্ট লাগবো।
আরে ভাই এটাই তো বললাম, মাসে দশ টাকাও খরচ হবে না এই বিদ্যুৎতে। আপনার ছোট ফ্যান, বারো ভোল্টের একটা ছোট ফ্যান, যেটা মোবাইল চার্জ দিলে যেরকম বিদ্যুৎ খরচ হয়, সর্বোচ্চ এটুকু খরচ হইতে পারে।
ও আচ্ছা, এই ফ্যান চলবে কারেন্ট দিয়া।
এই ফ্যান চলবে কারেন্ট দেওয়া।
কিন্তু ঘটনা তো আরেকটা আছে ভাই।
কি ভাই?
এখন এই ফ্যান যদি কারেন্ট দিয়া চলে, এই যে ধরেন ফ্যান চালাইতে তো কারেন্ট লাগবে, বিদ্যুৎ বিল আসবে মাত্র দশ টাকা সারা মাসে।
জি ভাই, জি সর্বোচ্চ সারা মাসে।
এখন এই ফ্যান যখন কারেন্ট চলে যাবে তখন আপনার চুলা কেমনে চলবো?
জি এই যে ভাই ব্যাটারি, এই ছোট ব্যাটারি দেওয়া চলবে, এবং এই ব্যাটারি আমরা গিফট হিসেবে দিয়ে দিচ্ছি।
এই ব্যাটারি দিয়া। মানে কারেন্ট চলে গেলে ব্যাটারি দিয়ে চালানো যাবে।
ব্যাটারি দিয়ে চলবে। এই যে দেখেন,
আচ্ছা, এখন কি কারেন্টের লাইন খুলে দিছেন?
খুলে দিলাম, দেখেন এখন কালি হইতেছে, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যখন কারেন্টের লাইন খুলে দেওয়া হবে তখন কিন্তু সাধারণ একটা আমাদের বাসা বাড়িতে যে আমরা লাকড়ি চুলায় রান্না করি, মানে ওই রকম লাকড়ি চুলাটা হয়ে গেছে।
কালি মারতেছে। জি
দেখেন লাকড়ি কিন্তু ঠিকই আছে, কিন্তু আগুন কিন্তু নিভে যাচ্ছে, মানে কমে যাচ্ছে, আর ধোঁয়া এবং কালি উঠতেছে।
জি
দেখি ভাই ব্যাটারিটা লাগাই দেন তো।
এই যে দেখেন, এই ব্যাটারি দিয়ে দিলাম। এবং অনেকে মনে করতে পারে
আচ্ছা এই দেখেন, এটা কিন্তু ব্যাটারি দিয়ে চালানো হচ্ছে এখন।
ব্যাটারি আরেকটা,
ওকে দেখেন এই যে এখানে, ও রে চমৎকার। আচ্ছা এমন ভাবে মানে জল জ্বলতেছে দেখেন। আর দর্শক কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই দেখেন,
এখন কিন্তু এখন কিন্তু ব্যাটারি দিয়ে লাগাই দেওয়া হয়েছে আর কি।
দেখেন এখন আস্তে আস্তে আগুনের তাপ বেড়ে যাচ্ছে।
আচ্ছা
দেখেন এই যে এটাই হলো আপনি যে জিজ্ঞেস করেছিলেন যে ভাই আমরা যে বাসা বাড়িতে লাকড়ির চুলা ব্যবহার করি ধাউ ধাউ করে আগুন জ্বলে না, কিন্তু এটা কেন জ্বলে? আপনারা এখানে লাইভে দেখিয়ে দিলাম। দেখেন যখন অক্সিজেনটা পর্যাপ্ত পায় না তখন কিন্তু ধাউ ধাউ করে জ্বলে নাই, আর এখন যখন অক্সিজেনটা পাইলো, আমরা যখন ফ্যানটা আবার চালু করে দিলাম, দেখেন কত ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার আগুন।
আচ্ছা আচ্ছা এখন আমরা একটু দেখি, দেখেন এখন কিন্তু ব্যাটারি দিয়ে চলতেছে, আবার ধাউ ধাউ করে কিন্তু আগের মতোই আবার আগুনটা উঠে গেল। আচ্ছা কত সুন্দর একটা প্রযুক্তি। কিন্তু ভাই আসলেই কি দশ টাকায় কেমনে রান্না হয় বিষয়টা বুঝলাম না।
ভাই
মানে ওই যে ইলেকট্রিক খরচ, ফ্যান চালাতে যে দশ টাকা লাগে, ওইটার কথা বলছেন?
ভাই ওইটাই ভাই, লাকড়ি তো আমাদের দেশে গ্রামগঞ্জে লাকড়ির অভাব নাই ভাই, রাস্তাঘাটে হাঁটলেও আপনার কিছু লাকড়ি পাওয়া যায়, ঠিক আছে। এবং ওই পরিমাণ লাকড়ি দিয়ে, অর্থাৎ আপনার যদি আধা কেজি বা এক কেজি লাকড়ি আপনি নিয়ে আসেন তাইলেও আপনার রান্না শেষ।
আচ্ছা
এই একটা চুলায় এক ঘন্টা চলবে আধা কেজি থেকে ছয়শো গ্রাম লাকড়ি দিয়ে। এটা আমাদের একদম পরীক্ষিত যে ছোট ছোট টুকরা গাছের ডালপালা বাঁশ এগুলো আপনি ব্যবহার নিয়ে আসবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি এই যে রান্না করলেন, আপনি দেখেন আমাদের এই লাইভ শুরু করার সময় শুরুর আগে দিয়ে আমরা ভিডিওটা জ্বালালাম, কতটুকু কাঠের টুকরা দিলাম, দুই চার পাঁচ টুকরা ছোট।
হ্যাঁ ভাই দাম কি অনেক বেশি হবে?
আরে না ভাই, দাম সাধ্যের মধ্যেই ভাই।
আচ্ছা দাম কত ভাই?
আরে ভাই দাম তো বলবে আপনার দর্শকেরা ভাই আজকে,
দর্শকের দাম জানে না তো।
ভাই জানে না সেটাই আপনার অনুমান নির্ভর করে। এবং আগেও আমাদের অনেক ভিডিও আছে, যারা জানেন তাদের জন্য আজকে গিফট হ্যাম্পার আছে। আপনার হচ্ছে আমরা আজকে যে দর্শকরা হচ্ছে সঠিক দাম বলতে পারবেন, ঠিক আছে, আমাদের এই চুলার আজকে এই যে সিঙ্গেল চুলা, এই সিঙ্গেল চুলাটির যে হচ্ছে সঠিক দাম বলতে পারবে তার জন্য, তাদের জন্য আজকে তিনটা চুলা আমরা গিফট হিসেবে রাখলাম।
আচ্ছা আচ্ছা মানে এই চুলার দাম বলতে হবে, সঠিক দাম বলতে পারলে তিনজনে তিনটা ফ্রি পাবে।
এই চুলার দাম বলতে হবে, তিনজনের তিনটা ফ্রি গিফট।
আচ্ছা সো দর্শক, আচ্ছা
এই লাইভ চলাকালীন সময় যারা হচ্ছে সঠিক দামটা বলতে পারবেন, তবে লাইভের শেষে আর হচ্ছে না, লাইভ চলাকালীন যারা সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য আকর্ষণীয় তিনটি পুরস্কার, তিনটি সিঙ্গেল চুলা এই যে আমরা এখানে সাজিয়ে রেখেছি, ব্যবস্থা করে আছে।
মানে এখানে ব্যবস্থা করাই আছে।
এই দেখেন কি কি থাকতে পারে চুলার ভিতরে, ক্লিয়ার একদম।
আচ্ছা এই তিনটা চুলা কিন্তু একেবারে ফ্রি পাবেন যারা বলতে পারবেন। এই যে সিঙ্গেল চুলাটা আমরা লাইভের মাধ্যমে দেখাচ্ছি, এই চুলার দাম কত হতে পারে সঠিক দাম বলতে পারলেই কিন্তু আপনারা এই তিনটা চুলা একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। আচ্ছা কেউ যদি অর্ডার করে ভাই, তারা কি এইভাবেই প্যাকেটে পাবে?
জি ভাই, হ্যাঁ এইভাবেই প্যাকেটে পাবে। এই যে দেখেন সাথে কি পাচ্ছে, এই যে একটা ব্যাটারি গিফট হিসেবে আমরা দিয়ে দিচ্ছি, এই চার্জার, চার্জিং অ্যাডাপ্টার, এই ফ্যান, ফ্যানটা চালানোর জন্য, এবং একই সাথে আমাদের এই ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে।
এই দেখেন ব্যাটারি। আচ্ছা আচ্ছা, কার্ড সবকিছু এভাবে পাবে।
জি, এই চুলার আমাদের তিন বছরের আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি এবং ছয় মাসের গ্যারান্টি, ফ্যান এবং চার্জারের ছয় মাসের আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
তো আপনারা যারা ফ্রি পাবেন তাদের জন্য এই ওয়ারেন্টি গ্যারান্টি প্রযোজ্য হবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা ভাই, অনেকে বিশ্বাস করতে চায় না যে আপনারা যে পুরস্কার দেন।
কেন ভাই বিশ্বাস করবেন না কেন? আপনারা সঠিক দাম বলেন, সঠিক দাম বলে আপনারা আমাদেরকে মেসেজ দেন, যদি আমরা বা প্রমাণ দেখান যে আমরা দেই না, সঠিক দাম বলছেন কিন্তু আমরা দেই না, এরকম একটা প্রমাণ দেখান, তাইলেই না অবিশ্বাসের বিষয় আসবে।
আচ্ছা ওকে, তার মানে কিন্তু হ্যাঁ,
তবে আরেকটা বিষয় বলে রাখি, আমার <clears throat> এখানে যখন দেখা গেছে আপনার বিশ জন বা পঞ্চাশ জন এই ধরনের আপনার কমেন্টস করবে, তাদের ভিতর থেকে আমরা তিনজনকে কিন্তু পুরস্কার দিব, সবাইকে ভাই দিতে পারতেছি না।
না না না, সেটাই, সবাই কিন্তু ভাগ্যবান হবেন না, মাত্র তিনজনে পাবেন। মানে যদি ভাই পঞ্চাশ জনে সঠিক উত্তর বলে
ওই যে তিনজন পাবে ভাই লটারি করে।
লটারি করে। আচ্ছা, সো দেখেন এইগুলা কি আপনার সব চুলা? এই যে এই যেগুলো চুলা।
এগুলো সব চুলা, সিঙ্গেল চুলা, এগুলো চুলা, এগুলো সব কমার্শিয়াল।
আচ্ছা দেখেন এই যেখানে কত কত চুলা আছে। কিন্তু ভাই এই যে বুঝলাম যে এইটা হচ্ছে বাসাবাড়ির জন্য, আর এইটা হচ্ছে বাসাবাড়ির জন্য, আর বড় চুলাগুলা কি কারখানার জন্য?
জি জি, এগুলো ভাই বিভিন্ন রেস্টুরেন্ট, কারখানা, তারপর হচ্ছে বিয়ে বাড়ির কমিউনিটি সেন্টার, এছাড়া যারা বিরিয়ানি হাউসগুলো আছে বড় বড়, সেই বিরিয়ানি হাউসের তাদের জন্য আমরা এই বড় এই ধরনের বড় চুলা ব্যবহার মানে দিচ্ছি। এছাড়াও যাদের চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি বা আপনার হচ্ছে চিপস ফ্যাক্টরি, তারপরে মনেককে বলে বা বিভিন্ন ধরনের কারখানা যাদের আগুন প্রচুর পরিমাণ আগুন দরকার হয়, প্রচুর তাপ দরকার হয়, হিট জেনারেট দরকার, তাদের জন্য এই চুলা। যারা আমাদের এই চানাচুর ফ্যাক্টরিতে এই চুলাগুলো নেবেন, আপনাদের যেই প্রোডাক্টটা এক ঘন্টা হবে, অর্থাৎ আপনার যদি দুইশো কেজি মাল যদি আধা ঘন্টা বা এক ঘন্টা হয়, তাহলে আমাদের এটাতে সেক্ষেত্রে আপনার মোটামুটি থার্টি পার্সেন্ট সময় সেভ হবে, আরও দ্রুত হবে। অর্থাৎ আমি আরেকটু বোঝার স্বার্থে বলি, ধরেন আপনার একদিনে এক হাজার কেজি আপনার মাল তৈরি করবেন চানাচুর ফ্যাক্টরিতে, সেখানে আপনার সময় লাগলো তিন ঘন্টা। আমাদের যদি এই চুলা ব্যবহার করেন, এই এক হাজার কেজি মাল তৈরি করতে পারবেন আপনি দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে সর্বোচ্চ।
আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ি। মুবাসসর হুসেন বলছে সিঙ্গেল চুলার দাম হতে পারে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। উনি আরেকটা কমেন্ট করছে, বলছে পনেরোশো টাকা হতে পারে। রেজাউল হক বলছে সাতাশশো পঞ্চাশ টাকা হতে সাতাশশো টাকা হতে পারে। উদয় রহমান বলছে সিঙ্গেল চুলার দাম হতে পারে সতেরোশো টাকা। নাহিদা ইসলাম বলছে সিলেটে কি পাঠাতে পারবেন?
সারা দেশে আমরা একদম গ্রাম পর্যায়ে, পাহাড় পর্বত সব জায়গায় আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দিই। বড় চুলা হোক, ছোট চুলা হোক, অর্থাৎ বাসা বাড়ির হোক আর কমার্শিয়ালি হোক, সব চুলা আমরা পাঠিয়ে দিই।
আচ্ছা, মোহাম্মদ জাকির হোসেন ভাই বলছে বত্রিশশো টাকা হতে পারে সিঙ্গেল চুলার দাম। আচ্ছা, গোলাম মুস্তফা উনি বলছেন হচ্ছে আমাদের সাথে কাতার থেকে, বলছে ভাই আসলেই কি দশ টাকায় সারা মাসে রান্না হয়?
জি হ্যাঁ, আসলেই হবে, আপনার বিদ্যুৎ খরচটাই তো হবে। আপনার যদি গ্রামের বাড়িতে আপনি যেহেতু থাকবেন, তো গ্রামের বাড়িতে লাকড়ি তো অ্যাভেলেবল ফ্রি। আর যদি কেউ লাকড়ি কিনাও লাগে, সেক্ষেত্রেও আপনার প্রতিদিনে তিন বেলা যদি আপনি রান্না করেন, হয়তো দুই কেজি লাকড়ি লাগবে। সেই হিসেবে আপনারা হিসাব করে নেবেন কত। আমাদের একটা হিসাব, যারা লাকড়ি কিনে ব্যবহার করে তাদেরও তিন থেকে চারশো টাকা সর্বোচ্চ খরচ হইতে পারে।
ও আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে আমাদের এই যে এই ধরনের একটা চুলাতে আপনার ঘন্টায় পাঁচশো থেকে ছয়শো গ্রাম মাত্র কাঠ লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রোদেলা জাহিদ উনি কমেন্ট করছে ভাই এই যে আগুন তো হচ্ছে অনেক, এখন আপনার এটা ছাই কোথায় যায়?
তো জি ছাই হচ্ছে এটার ভিতরে যে বার্নার আছে চুলার ভিতরে, ওই বার্নারের ভিতরেই ছাইটা থাকে। আপনার এক কেজিতে বিশ থেকে পনেরো গ্রাম সর্বোচ্চ ছাই হয়, ঠিক আছে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আসলে মানে সারাদিন যদি আপনি রান্না করেন এত কম পরিমাণ ছাই হয়, এটা আপনি চিন্তাও করতে পারবেন না, ঠিক আছে।
ওকে ওকে।
তো এখানে রান্না শেষ হলে আমরা
আচ্ছা, তাইলে এখানে তো আগুনের তাপ আছে, আপনি এদিকে চলে আসেন, আপনার সাথে কাস্টমারের পক্ষ থেকে কয়েকটা প্রশ্ন করব।
জি আচ্ছা
এখানে কি ভাই রান্না বাড়া চলতেছে?
ভাই, এখানে এই যে পুরি সিঙ্গারা,
আচ্ছা, ও আচ্ছা, হোটেলের মতো পুরি সিঙ্গারা বাঁচতেছেন।
আপনার এই যে দেখেন, আপনার রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য এটা একটা আশীর্বাদ স্বরূপ চুলা।
আচ্ছা,
আপনার যেখানে একটা ভাই একটা গ্যাসের দাম কত ভাই?
পনেরোশো ষোলোশো টাকা।
পনেরোশো ষোলোশো টাকা। প্রতিদিন মাঝারি টাইপের যে রেস্টুরেন্টগুলো আছে তাদেরও আপনার প্রতিদিন একটা করে গ্যাস সিলিন্ডার লাগে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
তো সেখানে আপনার একটা গ্যাস সিলিন্ডার যাদের প্রয়োজন, সেখানে আমাদের এই চুলা যদি রান্না করে তার সর্বোচ্চ তিন থেকে চারশো টাকার কাঠের প্রয়োজন হয়। অর্থাৎ প্রতি মাসে সে মিনিমাম তিরিশ হাজার টাকা ব্যবসা করতে পারবে শুধুমাত্র আমাদের এই চুলা ব্যবহার করার কারণে।
আচ্ছা, ওকে, দেখি আগুনের তাপটা কিরকম ভাই এদিকে থেকে দেখেন রান্না কিন্তু হচ্ছে।
আরে ভাই দেখেন ভাই, আগুনের তাপ, অসাম তাপ ভাই।
যারা হোটেলে আসলে গ্যাসের সিলিন্ডার দিয়ে রান্না করেন, দেখেন এটার ভেতরে কত আগুনের তাপটা কতটা সুন্দর। ও আচ্ছা, দেখেন প্র্যাকটিক্যাল রান্না বাড়া করে কিন্তু দেখানো হচ্ছে। দেখেন এই যে মসমসে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আচ্ছা, চমৎকার। আচ্ছা নাহিদ ভাই, এটা তো আপনাদের কারখানা তাই না?
জি ভাই, জি ভাই,
এখন আপনাদের কাছ থেকে কি এই যে যারা বড় বড় চুলাগুলো রাখছেন আপনি, এই যে এগুলা এগুলা কি অনেক যেমন কোনো হোটেল বা কারখানার জন্য নিছে?
জি ভাই, বাংলাদেশের শত শত না, এখন মনে হয় হাজার রেস্টুরেন্ট পার হয়ে গেছে আমাদের থেকে এই চুলা নিচ্ছে, এবং কয়েকশো মাদ্রাসা এই চুলা ব্যবহার করতেছে। কমপক্ষে দশ থেকে বারোটি চানাচুর ফ্যাক্টরি এই মুহূর্তে আমাদের এই বড় বড় ধরনের চুলা ব্যবহার করতেছে। গতকালকে আমরা আশুলিয়াতে একটি চুলা সেট আপ করে দিয়ে এসেছি, যে তাদের মাশাআল্লাহ আরও কয়েকটি চুলা লাগবে এবং তারা খুবই খুশি।
আচ্ছা, মানে তারা কি বলে যে আগে কিরকম খরচ হইতো আর এখন কিরকম হচ্ছে?
ভাই মাসে আপনি অবিশ্বাস্য ব্যাপার, যাদের মাসে দুই লাখ টাকার শুধু লাকড়ি লাগতো, গ্যাসের চ্যাপ্টার বাদ, শুধু লাকড়ি দুই লাখ টাকার লাগতো, আমাদের এই চুলা ব্যবহার করার কারণে তাদের এক লাখ টাকা বা এক লাখ বিশ হাজার টাকা সর্বোচ্চ লাকড়ি লাগে। এবং একই সাথে তার যদি আগে সময় লাগতো তার দশ ঘন্টা, এখন সময় লাগে আট ঘন্টা বা সাত ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা,
সেদিক থেকে তারা মহা খুশি আলহামদুলিল্লাহ। তারা বলতেছে ভাই ব্যবসায় প্রতিযোগিতা করে আর টিকা থাকা খুব কঠিন হয়ে গেছিল, সেখানে আলহামদুলিল্লাহ এই চুলা ব্যবহার করার কারণে এখন যে মাসে আমার লাখ টাকা সেভ হয়, এই ব্যবসাটুকু হইলেই হয়েছে।
হুম,
তো
আচ্ছা, যে কোনো একটা দর্শক যারা আছে, হ্যাঁ, একটা নির্দিষ্ট একটা হিসাব দর্শকদেরকে বলেন যে আগে কত খরচ হইতো আর এখন আপনার এই চুলা ব্যবহার করার কারণে একটা কারখানায় কিরকম খরচ হচ্ছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি ওই যে সেটাই বললাম, দেখেন একটা ফ্যাক্টরিতে আমি দুইটা হিসাব দিই, একটু সময় দিবেন। একটা হচ্ছে লাকড়ির হিসাব আর একটা হলো গ্যাসের হিসাব। যে ফ্যাক্টরিতে গ্যাসের মাধ্যমে আপনার ব্যবহার করে, সেখানে আপনার যদি দশটা গ্যাস লাগে প্রতিদিন, বড় বড় ফ্যাক্টরিগুলোতে যদি আপনার ছোট সিলিন্ডার ধরি বারো কেজি সিলিন্ডার, যদি দশটা গ্যাস লাগে, তার মানে আপনার